ভাই রে ভাই, ইতালিতে কোনো প্যারাই নাই, শুধু একটা প্যারাই আছি, সেটা হচ্ছে ভাষা শেখার প্যারা। ভাষা শেখার জন্য কিন্তু কম চেষ্টা করতেছি না, তান্ত চেষ্টা করতেছি, তান্ত, কিন্তু হয় না রে ভাই, হয় না। এত চেষ্টা করি কিচ্ছু হয় না, হইতেছে না। তাই ভাবতাছি নতুন একটা মানে উপায় বের করার চিন্তা ভাবনা করছি যে আমরা তো ফেসবুক আসক্ত, টিকটক আসক্ত, ইউটিউব আসক্ত, মানে আমরা এসবের প্রতি বেশি ধান্দা। কিছু সময় পাইলে আমরা ফেসবুকে সময় দেই, একটু একটু সময় পেলে আমরা টিকটক দেখি। তাই আমি অন্যরকম ভাবে একটু চেষ্টা করতেছি, মানে চিন্তা করতেছি দেখি কিছু করা যায় কিনা ভাষা শেখার জন্য, অন্তত ভাষা শেখার জন্য। আমি জানি না কেডা কিভাবে নিবে আর কেডা কিভাবে মানে ব্যাপারটা দেখবে। আসলে বিষয়টা অন্য কারোর জন্য না, এটা শুধু নিজের জন্য। কারণ আমি একটা জিনিস বুঝতে পারছি যে যত বেশি একটা জিনিস নিয়ে মাথা মারা হবে বা সেটা মানে কন্টিনিউ করা হবে, সেটা তত বেশি মাথার ভিতরে ঢুকবে। আমি এটা জাস্টিফাই করছি। তাই শুধু নিজের জন্য, নিজের শেখার জন্যই আমি এই জিনিসটা করার ট্রাই করতেছি। তাই এখন থেকে ভাবতাছি আমি প্রতিদিন একটা করে verbo শিখবো, আর verbo শিখে আমি ফেসবুকে আপলোড দেব। আর ফেসবুকে আপলোড দেওয়ার একটাই কারণ, আমার যত বেশি নোটিফিকেশন আসবে ততবার আমি ওখানে ক্লিক করে ওইটা ভিতরে ঢুকবো, আর একটু একটু করে মাথা ভিতরে ঢুকবো। সিম্পলি ব্যাপার। যেভাবে হোক ভাষা শিখতেই হবে, শিখতেই হবে ভাষা, কোনো উপায় নাই। ইতালিয়ান ভাষা ছাড়া কোনো উপায় নাই। Vai, adesso vai. Arrivederci, a domani. Ciao ciao.